এটা হচ্ছে নটটা আর এটা হচ্ছে মাদিটা। জোড়াটার দাম পড়বে একদম 1200 টাকা। যদি কারো লাগে, পছন্দ হয়, তাইলেই হচ্ছে নক দিবেন। এটা হচ্ছে খয়েরি পায়ের এক জোড়া কবুতর, নটটা খয়েরি পা, মাদিটাও খয়েরি পা। এই যে জোড়াটা দাম পড়বে একদম 1200 টাকা। নটটা অনেক বড় সাইজের উজ্জ্বল কালারের। এই যে পা একদমই ফ্রেশ পাই যায়, পাটা দেখাই দিচ্ছে একদমই কাছ থেকে। আর হচ্ছে এখানে এই যে মাদিটা, মাদিটার পাটা হচ্ছে খয়েরি পা। এই জোড়াটার দাম পড়বে একদম 1200 টাকা ফিক্সড। এই যে নর মাদি কনফার্ম, চোখ যা আছে দেখে নেবেন। আর এটা একদমই 100% ওকে, কোনো ধরনের ফাটা ফোটা মিসমার্ক কিচ্ছু নাই, ফ্রেশ কবুতর। এটা এই যে কালো একটা পট আছে, আপনি দেখবেন কালো বর্ডারের সাথে আর একটা কালো ছোট একটা স্পট আছে, দেখলে আপনি বুঝতে পারবেন। আর এটা হচ্ছে নিচে পিছনে হচ্ছে মাদিটা, নর্মাদি 100% কনফার্ম। এখানে আরও এক জোড়া কবুতর দেখাবো। এই দুই জোড়া কবুতর হচ্ছে প্রতি জোড়া 1200 করে। আর এটা হচ্ছে খয়েরি পায়ের কবুতর, একদম 1200 টাকা ফিক্সড, দামাদামি চলবে না। যদি কারো লাগে অবশ্যই ফোন দিবেন। তো এই যে কবুতর, আর ওটা হচ্ছে মাদিটা, মানে এইগুলা এই যে মাদি এবং নর, মাদি এবং হচ্ছে নর, এই জোড়াটা হচ্ছে একদম 1200 টাকা ফিক্সড। চমৎকার এই জোড়া কবুতর। আর এক জোড়া কবুতর দেখাচ্ছে এখানে। এই যে নরটা, তাহলে হচ্ছে এটাও খয়েরি পায়ের নর। এই যে খয়েরি পাটা দেখেন, খয়েরি পায়ের নর। এই যে বিশাল বড় সাইজের নর, ঠিক আছে, বড় সাইজের নর। এটা নর, এইটা নর, এটা মাদি, ওইটা মাদি। জোড়া হচ্ছে 1200 টাকা করে। এখানে হচ্ছে তিনটা খয়েরি পায়ের, তিনটা খয়েরি পায়ের। এই যে পাটা দেখাই দিচ্ছি একদম কাছ থেকে, খয়েরি পায়ের নর, ঠিক আছে। এই যে পাটা খয়েরি পায়ের, আর হচ্ছে এটাও মাদিটাও খয়েরি পায়ের, আর এই নটটাও খয়েরি পায়ের। শুধুমাত্র একটা মাদি খয়েরি পায়ের না। এই জোড়া হচ্ছে 1200 করে ফিক্সড, দামাদামি কোনো অপশন নাই। যদি ভালো লাগে তো ইয়েস, ভালো না লাগলে নো। এগুলা যা আছে তাই ভাই, যদি কারো পছন্দ হয় তাহলে ফোন দিবেন, পছন্দ না হলে ফোন দেওয়ার দরকার নেই। তবে রেটটা ফিক্স থাকবে। আর হচ্ছে আরও দুই জোড়া কবুতর দেখাচ্ছি, এই জোড়া 1200 করে ফিক্সড। আর হচ্ছে আমি আরও দুই জোড়া দেখাচ্ছি, ওই জোড়াও 1200 করেই থাকবে। আর কালকে এগুলো সব চলে যাবে, এগুলো সব বিক্রি হয়ে গেছে, 10 পিস বিক্রি হয়ে গেছে। আর এখানে দুই জোড়া আছে, দুই জোড়া আমি দেখাই দিচ্ছি। এটা হচ্ছে নটটা, এটা হচ্ছে আপনার আরেকটা নর, এটা হচ্ছে মাদি, এই একটা মাদি। তারপরে নর মাদি যারা নেবেন অবশ্যই নিজের মতো করে দেখে নেবেন। সবগুলো হচ্ছে লাল পা, এখানে কোনো খয়েরি পায়ের কবুতর নাই, খয়েরি পায়ের কবুতর উপরেই ছিল। তো এগুলো হচ্ছে সব লাল পা। যারা আপনারা নেবেন নর্মাদি অবশ্যই নিজের মতো দেখে নেবেন ভাই, আমি অত ভালো নর্মাদি চিনি না। এর ঠোঁটটা কিন্তু খুব চমৎকার, দেখেন ঠোঁটটা, ঠোঁটটা কিন্তু খুব সুন্দর, ঠিক আছে। এটা পাটাও একটু খয়েরি খয়েরি ভাব আছে, যদি পুরোপুরি খয়েরি না, খয়েরি খয়েরি ভাব আছে। এই যে দেখেন পাটা লাল পা, এই যে এই যে এই যে নর নর নর, এটা নর, এটা ঠোঁটটা দেখছেন কত চমৎকার একটা ঠোঁট, মানে ঠোঁটটা দেখছেন মারাত্মক একটা ঠোঁট, ঠোঁটটা কিন্তু সেই সুন্দর। এই যে ও একটু ঘুরলে বুঝতে পারতেন, ওর ঠোঁটের শেপটা কিন্তু সামনের দিক থেকে বাঁকা হয়ে গেছে। এই যে এবার দেখেন, দেখছেন, এবার দেখেন ঠোঁটটা, ঠোঁটের শেপটা চমৎকার। এই জোড়া হচ্ছে 1100 টাকা করে ফিক্সড, দুই জোড়া হচ্ছে 2200 টাকা ফিক্সড।
দুই জোড়া হচ্ছে 2400 টাকা ফিক্সড, কোনো দামাদামি করার কোনো অপশন নাই। যা আছে তাই ভাই, কবুতর পছন্দ হলে ইয়েস, পছন্দ না হলে নাই। আমার কবুতর যে দাম রেট বলা হয়েছে ওই রেটই ফিক্স থাকবে। আপনার যদি পছন্দ হয় তো ইয়েস, পছন্দ না হলে কিছু করার নেই আমার, তবে আমার রেট ফিক্সড, যা আছে তাই আলহামদুলিল্লাহ। এই যে চমৎকার কবুতর, আমার পছন্দের কবুতর ভাই, আপনার পছন্দ নাও হইতে পারে, তবে আমার পছন্দের কবুতর। খয়েরি পায়ের তিনটা, একটা লাল পা। আর এগুলো সব বিক্রি হয়ে গেছে। এগুলো হচ্ছে কালকে, এগুলো বিক্রি হয়নি। আর এখানে আছে দুইটা, এগুলো বিক্রি হয়নি। আর হচ্ছে এগুলো আছে, এগুলো এখানে অনেকগুলো আছে, নবীন আছে কিছু। মারামারি করতেছে রাতের বেলা জায়গা জমি দখল নিয়ে। চাইলে এখান থেকেও নিতে পারবেন, এখান থেকেও নিতে পারবেন, এখান থেকেও নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, জালালি কবুতর ফার্মে সবাইকে স্বাগতম। তো কিছু নবীন কবুতর আছে যেগুলো এখনো ডিম বাচ্চা করে নাই। অনেকেই নবীন কবুতর পছন্দ করে যে নিয়ে কিছুদিন পরে হয়তো ডিম বাচ্চা করে দিবে এরকম টাইপের। এরকম যেখানে চারটা কবুতর আছে, তো এখানে হচ্ছে ম্যাক্সিমামই মাদি হওয়ার সম্ভাবনা বেশি। এগুলো কোনো ফাটা ফাটা মিসমার্ক কিচ্ছু নাই, যে ফ্রেশ কবুতর। তো এখানে যেগুলো আছে এগুলো অলমোস্ট চোখ লাল হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আর এই একটা আছে, টোটাল হচ্ছে এই চারটাই মাদি হবে ইনশাল্লাহ। আর যদি কারো লাগে এই চারটা হচ্ছে আপনারা নিতে পারেন। এছাড়াও আরো রানিং কবুতর আছে, সেগুলো আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। এগুলো কিন্তু একটা ফাটা নাই ভাই, এগুলো হচ্ছে ফ্রেশ কবুতর, জোড়া 700 টাকা করে। তবে এখনো ডিম বাচ্চা করে নাই। এইটা হয়তো মনে হচ্ছে যে ডিম বাচ্চা একবার করতে পারে, তাও একটু আমার ডাউট হচ্ছে। যদিও অত ভালো কবুতর আমি চিনি না, আপনারা আমার থেকে অনেক ভালো কবুতর চিনেন বা জানেন বা বুঝেন। আমি আসলে এই জগতের নবীন আর নতুন, আগে কোনো এইগুলা পালি নাই, বেচি নাই। আসসালামু আলাইকুম, জালালি কবুতর ফার্মে সবাইকে স্বাগতম। তো আজকে অনেকগুলো কবুতর দেখাবো, তার ভিতর প্রথমেই চার পিস নবীন কবুতর দেখাচ্ছি, যেগুলো হচ্ছে আপনার 7-8 পর 9 পর 10 পর এরকম আছে। এগুলো এখনো ডিম বাচ্চা করে না, তবে করবে। এখানে হচ্ছে চারটা আছে, চারটা কবুতর আছে। এই চারটাই হচ্ছে মাদি হওয়ার সম্ভাবনা বেশি। এখানে তিনটা আর এই একটা, এই চারটা। এগুলো হচ্ছে ফ্রেশ কবুতর, কোনো ফাটা ফোটা বা পিঠ সাদা এগুলো নাই। আশা করি এগুলো পছন্দ হবে। তো যদি কারো লাগে আপনারা চাইলে এই 4 পিস নিতে পারেন। আশা করি এগুলো যে কারোরই ভালো লাগবে বা পছন্দ হবে। এখানে জোড়া হচ্ছে 700 টাকা করে ফিক্সড, কোনো দামাদামি নেই। তো এগুলা এখানে সবগুলোই কিন্তু সুস্থ, কোনো অসুস্থ কবুতর নাই ভাই। নবীন কবুতর, এগুলো খুব সহজে পোষ মানাইতে পারবেন। মাত্র হয়তো 1 থেকে 1.5 মাসের ভিতরে এরা ডিম বাচ্চা করে দিবে। এই যে মাদি দেখেন, এই একটা মাদি, যা আছে তাই ভাই, এখানে যা আছে তাই। এটা একটু বেশি, এটা একটা আছে, এটা হচ্ছে এগুলো থেকে একটু ছোট, আর এগুলো হচ্ছে একটু বড়, ঠিক আছে, মানে বেশি বয়স আর কি। তো এই চারটা, এছাড়াও আরো কবুতর দেখাচ্ছে। এখানে আছে কতগুলো, যে নর ডাকাডাকি করতেছে। তো যাই হোক, এখানে কিছু কবুতর আছে, যেমন মাক্সি আছে, লাল বর্ডার আছে, একটা লাল বর্ডার, তারপর হচ্ছে মাক্সি আছে। তো এখানে যেগুলো আছে এগুলো প্রতি পিস 350 টাকা করে, এগুলো প্রতি পিস 350 টাকা করে। তো এগুলো রানিং কবুতর, ডিম বাচ্চা করছে অনেকবার। সো যদি কারো লাগে আপনারা চাইলে এখান থেকেও নিতে পারেন। এই যে মাক্সি একটা নর আছে, মোটামুটি ভালোই বয়স হয়েছে, অনেক বয়স হয়েছে, প্রায় 2-3 বছরের উপরে। কারণ এটা আপনি দেখলে কীভাবে বুঝবেন, এটা দেখেন এই যে বাচ্চা খাওয়ানোর যে এইটা মোটামুটি ভালো যদি বয়স হয় তাহলে মোটামুটি এটা এইভাবে এরকম হয়ে যায়। তো এই নটটা অনেকটা ভালো বয়স হয়েছে। তো এখানে যেগুলো আছে এগুলো হচ্ছে আপনার এই যে লাল বর্ডার, কত সুন্দর একটা লাল বর্ডার, মাশাআল্লাহ। লাল বর্ডারটা দেখেন কত চমৎকার লাল বর্ডারটা। তো এইটা হচ্ছে আপনার, এটাও 350 টাকা আমি দিয়ে দিচ্ছি। এটা সামান্য একটু পায়ে মোজা আছে আর কি, পায়ে পশম আছে, তাছাড়া এটা জোস একটা কবুতর ছিল। যদি ভালো হইতো, পায়ে মোজাটা না হলে কবুতরটা অনেক 100-তে 100 একটা কবুতর হইতো। চোখ মানে চোখ ঠোঁট দিয়ে মানে চমৎকার একটা নর হইতো, খালি পায়ের কারণে কবুতরটা মাইর খেয়ে গেছে। তো এইগুলা হচ্ছে প্রতি পিস 350 টাকা করে, জোড়া 700 টাকা। আর এইখানে আরও কবুতর আছে, সেগুলো আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। এইগুলা যেমন একটা মাদি, মাদিটা দেখেন চমৎকার একটা মাদি, মাদিটার চোখ মারাত্মক, কিন্তু এর পায়ে হালকা মোজা আছে বা পশম আছে। তো এইগুলা হচ্ছে জোড়া হচ্ছে 600 টাকা করে। যার নর লাগবে, যার মাদি লাগবে, আপনারা চাইলে এখান থেকে নিতে পারবেন। এই একটা মাদি, একটা মাদি আছে, এই যে নর আছে, এই দুইটা নর, পাগলা নর, বড় সাইজের নর। দেখছেন এই যে হালকা মোজা, ভাই বোঝা যায় না যে এটা পায়ে পশম আছে, একদমই হালকা। জোড়া হচ্ছে 600 টাকা করে। আর এখানে আছে অনেকগুলো, এগুলো চাইলে আপনারা এখান থেকে নিতে পারবেন। দেখেন এখানে ভালো ভালো কবুতর আছে, এগুলো রানিং ডিম বাচ্চা করা। এগুলো জোড়া পড়বে ভাই মাত্র 600 টাকা করে। যারা নেবেন এখান থেকেও নিতে পারবেন। তো যদি এছাড়াও আরও কবুতর আছে, আমি আরও কিছু কবুতর দেখাচ্ছি আপনাদেরকে, সেগুলো দেখাচ্ছি।